একটা কথা বলেছিল, সেই একটা কথাই সেই মায়ের মাথায় ক্লিক করেছিল। সেই মায়েরাও ঠাকুরের কথা বলতে বলতে হঠাৎ বলে উঠেছে, জানেন আমাদের আচার্যদেব কি বলে জানেন? আমাদের আচার্যদেব বলেন, রাগ মনে পরাজয়, রাগ মনে পরাজয়। আপনি যদি রেগে গেলেন তাহলে আপনি কিন্তু হেরে গেলেন। জয়গুরু। তোমারও অসীমে প্রাণ মনলয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। হে পুণ্য তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে। যার চরণ তলে এলে এ জীবনের এ জীবনের চরম সার্থকতা মেলে। যার পরশে কত বিচ্ছিন্ন জীবন আবার নতুন করে দানা বেঁধে ওঠে। যার কাছে এসে, যার সেই ভালোবাসায় তার প্রেমে কত হতাশাগ্রস্ত মানুষ আবার নতুন করে জীবনের পথ খুঁজে পায়। সেই পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্মে আমার প্রণাম জানাই। প্রণাম জানাই জগৎ জননী শ্রী শ্রী বড়মা, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে। আজকের এই মঞ্চে উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পূত পাঞ্জাধারী কর্মীগণ, ঠাকুরের আদরের ভক্ত দাদাদের মায়েদের প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার সশ্রদ্ধ আনন্দিত জয়গুরু জানাই। আজকের আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে যে গুরু রূপে পেয়েছি, এটা বহু জন্মের সুকৃতির ফলে তাকে আমরা গুরু রূপে পেয়েছি। কিন্তু এই গুরুকে শেখাচ্ছেন পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। তখন নরেন তখন একটু একটু করে সবে ঠাকুরের কাছে আসা শুরু করেছেন। ঠাকুর তাকে সন্তান স্নেহে ভালোবাসে। একদিন ঠাকুর নরেনকে বলছেন, লরেন, ও লরেন, ওরে গুরু ধরা লাগে রে, গুরু ধরা লাগে। নরেন বলছে, গুরুকে? আমি গুরু মানি নে। তখন ঠাকুর বলছে, সে কি রে শালা, গুরু মানবি নে? নরেন বলছে, কে গুরু? গুরুকে নরেন জানে না। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব তাকে শেখাচ্ছেন। তার হাতের কাছে একটা কমণ্ডল আছে, তিনি তুলে বলছেন, এটা কি রে? বলছে, এটা একটা কমণ্ডল। এটা কিসের তৈরি? নরেন বলছে, এটা তামার তৈরি। এটা কে বানিয়েছে?
নরেন বলছে এটা একটা কামার বানিয়েছে। এবার শ্রী শ্রী ঠাকুর মৃদু মৃদু হাসছেন আর বলছেন, তাহলে শুধু তামা হলেই হবে না, একজন কামারও লাগে। গুরু হচ্ছেন সেই কামার, যিনি আমার এই জীবনটাকে, আমার ভালোটাকে মন্দটাকে সবটাকে নিয়ে এই জীবনটাকে একটা সুন্দর আকার দিতে পারে, এই জীবনটাকে যিনি পথ প্রদর্শক হয়ে জীবন বৃদ্ধির পথে এগিয়ে দিতে পারে, তিনিই হচ্ছেন আমার গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি বসে আছেন শ্বেত শুভ্র আসনে, তার চারদিকে এমনভাবে ভক্তমণ্ডলী পরিবেষ্টিত। একজন দাদা গিয়ে শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, ঠাকুর আপনারা যখন পৃথিবীতে আসেন তখন আপনাদের পূজা কেন করতে হয়, আপনাদের এই গুণকীর্তন কেন করতে হয়? শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন, এতে দ্বৈত লাভ হয় মনি। তুমি সেই সৃষ্টিকর্তা জগদীশ্বরের যখন তুমি পূজা করো, যখন তুমি তার প্রার্থনা করো, যখন তুমি তার আরাধনা করো, তখন তিনি খুশি হন, তিনি প্রীত হন, তিনি তৃপ্ত হন। আরও একটা লাভ হয় মনি, যখন ওই সেই পরমেশ্বরের তুমি যখন পূজা করো, তার প্রার্থনা করো, তার আরাধনা করো, তার উপাসনা করো, তখন ওই ঈশ্বরের মধ্যে যে অসংখ্য গুণরাজি আছে সেগুলো ধীরে ধীরে তোমার মধ্যে প্রবেশ করে, তখন তুমি ওই দেব মানুষ, দেব মানবে পরিণত হও। কেমন করে দেখুন, আমাদের মধ্যে যে সমস্ত বৃত্তি প্রবৃত্তিগুলো আছে না, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এগুলো যে আমাদের মধ্যে আছে, ঈশ্বর দেখুন তেমনি আমাদের মধ্যে কিন্তু ভক্তি দিয়েছে, আমাদের মধ্যে জ্ঞান দিয়েছে, আমাদের মধ্যে দয়া দিয়েছে, আমাদের মধ্যে ক্ষমা দিয়েছে, আমাদের মধ্যে বিবেক দিয়েছে, আমাদের মধ্যে প্রেম দিয়েছে। এই ঐশ্বরীয় গুণগুলো তখন জাগরিত হয় যখন আমি তার সাথে যুক্ত থাকি। এই যুক্ত হওয়ার বিষয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব কি বলছেন? ঠাকুরকে একবার প্রশ্ন করছেন একজন ভক্ত, ঠাকুর এই যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কাকে বলে? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, আমি জানি যে তুমি সবার প্রথমে আগে ঈশ্বরের সাথে যুক্ত হও। ওই যখন তোমার সত্তা ঈশ্বরের সাথে যুক্ত হয়, আমি তো তাকেই যোগ বলিয়া জানি। আর যখনই তোমার এই সত্তা ঈশ্বরের সাথে যুক্ত হয়, তখন তোমার মধ্যে যে সমস্ত মন্দ আচরণগুলো আছে, তোমার মধ্যে যে সমস্ত খারাপ ব্যবহারগুলো আছে, অবগুণগুলো আছে, সেগুলো ধীরে ধীরে তোমার থেকে অপসারিত হয়। আমি তো এটাকেই বিয়োগ বলিয়া জানি। আর যখন তোমার মধ্য থেকে ওই খারাপ ভাবগুলো যখন অপসারিত হয়, বিয়োগ হয়ে যায়, তখন তোমার মধ্যে যে সমস্ত ভালো ভালো গুণগুলো আছে সেগুলো তখনই অতিরঞ্জিত হইয়া ওঠে। তুমি তখন একজন গুণবান ব্যক্তিতে পরিণত হও। আমি তো এটাকেই গুণ বলিয়া জানি। আর যখন তুমি এমন একজন গুণী ব্যক্তিতে পরিণত হও, তখন তোমার এই মহৎ গুণটা তুমি সবার মধ্যে ভাগ করে দেবে। আমি তো এটাকেই ভাগ বলিয়া জানি। এই এই উক্তি করছেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। তাহলে সবার প্রথমে চাই ঠাকুরের সাথে যুক্ত হওয়া। এই যুক্ত হওয়ার সহজ পথটা দেখালেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। তিনি বলছেন, নিত্য যজন যাজন ইষ্টভীতির মধ্য দিয়েই আমরা তার সাথে যুক্ত হতে পারি। এই যজনের মধ্যে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন? নাম ধ্যান করার কথা বলছেন। আমি যখন প্রত্যেক দিন যখন আমি নাম ধ্যান করি, ওই নাম ধ্যানের মধ্য দিয়ে আমি তার সাথে যুক্ত হই। আমি দুবেলায় যে ঠাকুরের প্রার্থনা করি, ওই প্রার্থনা করার উদ্দেশ্যই কিন্তু এই একটাই, ঠাকুর আমি তোমার সাথে যুক্ত হতে চাই। আমার যে সমস্ত এই যে কষ্টার্জিত যে ধন, আমি সর্বাগ্রে সবার প্রথমে আমি আমার পরম প্রেমময়কে দিতে চাই ইষ্টভীতির মধ্যে মাধ্যমে। তার উদ্দেশ্য কি? উদ্দেশ্য এই একটাই, প্রভু আমি তোমার সাথে যুক্ত হতে চাই। এছাড়া যুক্ত হবার আরো পথ আছে। যজন মানে শুধু এইটুকু নয়, আমরা যখন ঠাকুরের বই পড়ি, সেই বইগুলো যখন আমরা পড়ি, আমরা যখন সেই বাণীগুলোকে পাঠ করি, আমরা যখন ভাবতে শুরু করি, তার ভাবে ভাবিত হই, আমরা তখন ভাবি না ঠাকুর এই কথাগুলো আমার জন্য বলে গেছেন, ঠাকুর এই কথাগুলো কোন ভাবনা থেকে লিখেছেন, ঠাকুর আমাকে কেমন রূপে দেখতে চেয়েছেন। ঠাকুরের সেই কথাগুলো পড়তে পড়তে আমরা কিন্তু তার ভাবে ভাবিত হই। এক কথায় যা করলে আমি তার সাথে যুক্ত হতে পারি সেটাই হচ্ছে যজন। ওই তখন বই পুস্তক পাঠ করাটাও যজনের একটা অঙ্গ। এরপরে আসে আত্মবিশ্লেষণ। আমরা যেই যে ঠাকুরের দীক্ষা নিয়েছি, আমরা কি কোনোদিন ভেবে দেখি দীক্ষা নেওয়ার আগে আমি যা ছিলাম, ঠাকুরের দীক্ষার মধ্যে, দীক্ষার পরে আমার মধ্যে কি কি পরিবর্তন এলো, আমার মধ্যে কি কি কিছু পরিবর্তন হলো, না আমি আগের মতোই রইলাম। আমি সমস্ত দিন যে আমি কাজকর্ম সংসার জীবন যাপন সমস্ত কিছু নিয়ে যখন কাটাই, তারপরে রাত্রি শেষে যখন ঘুমোতে যাই, তখন কি একবার নিজেকে নিজে কখনো প্রশ্ন করে দেখেছি আজকে যে সমস্ত দিন কাটিয়ে সন্ধ্যা গড়িয়ে রাত হলো, আজকের দিনের আমার আচরণে কোথাও ভুল হলো না তো? আমি এমন কোনো মন্দ আচরণ করে ফেললাম না তো যার জন্যে কারো মনে আঘাত পায়, কারো মনে আমি ব্যথা দিয়ে ফেললাম না তো? এইটা কি নিজেকে নিজে কখনো পরখ করে দেখি? যদি আমি করেও ফেলি, আমি কি কখনো তার কাছে স্যারেন্ডার করি, তার কাছে নিজেকে সমর্পণ করে তো কখনো কি বলতে পারি, ঠাকুর তুমি যেমনটা করে বলেছ আমি পারি না, আমি পারি না তেমনভাবে চলতে, ঠাকুর তুমি যেমনভাবে আমাকে দেখতে চেয়েছো আমি চেষ্টা করি তোমার মনের মতো হয়ে চলার জন্য, কিন্তু আমি সবটা পেরে উঠি না। তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে সেই ক্ষমতা দাও, সেই শক্তি দাও, আমি যেন এই একই ভুল আর দ্বিতীয়বার আমার না হয়, আমি যেন তোমার মনের মতো হয়ে উঠতে পারি। এমনি করে আমি কি প্রত্যেকদিন তার কাছে সমর্পণ করতে পারি? আমি কি বলতে পারি যে ঠাকুর আমি তো তোমাকে গুরু ধরেছি এই জন্যই যে ধীরে ধীরে আমি তোমাকে ধরে নিজেকে রেকটিফাই করব বলে, আমি নিজেকে পরিশুদ্ধ হব বলেই তোমাকে আমি গুরু হিসাবে ধরেছি। এমনি করে যখন প্রত্যেক দিন আমরা তার কাছে একটু একটু করে সমর্পণ করি, তখনই আমাদের ভেতর থেকে ওই ভেতরের সমস্ত কিছু আস্তে আস্তে আমার মধ্যে পরিবর্তন হয়। এমনি করেই একটা মানুষ ওই দেব মানুষে পরিণত হয়। এই জন্য এই যুক্ত হওয়ার আরও একটা পথ, বর্তমান শ্রী শ্রী আচার্য্যদেব তিনি দিয়েছেন ডিপি ওয়ার্কস। এই ডিপি ওয়ার্কসের মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষ যাতে তার কাজে যুক্ত হতে পারে সেই পথ তিনি করে দিয়েছেন। এবং এই ডিপি ওয়ার্কসের মধ্য দিয়ে ওই যে আমি প্রথমে বললাম কত বিচ্ছিন্ন জীবন তাকে ধরে আবার নতুন করে দানা বেঁধে উঠেছে। এই ডিপি ওয়ার্কসের মধ্য দিয়ে কত বিচ্ছিন্ন জীবন আবার নতুন করে জোড়া লাগছে। বর্তমানে আমরা দেখতে পাই এই ডিপি ওয়ার্কসের কাজে ঝাঁপিয়ে পড়েছে যুব সম্প্রদায়। যে যুব সমাজকে আমরা দেশের মেরুদণ্ড বলি, যে যুব সমাজকে আমরা দেশের ভবিষ্যৎ বলি, সেই যুব সমাজকে, সেই যুব সমাজের যে প্রতিচ্ছবি আমরা এখন সমাজে দেখতে পাই। আমরা যখন সকালে উঠে খবরের কাগজ খুলি, আমরা যখন টিভি খুলি, সেখানে যে সমস্ত ডিস্ট্রাকটিভ কাজগুলো হয়, যে সমস্ত ডিস্ট্রাকটিভ ঘটনাগুলো আমরা পড়ি, সেগুলো কিন্তু কোনো বয়স্ক মানুষেরা করে না, এই যুবক ছেলেরাই করে। তাহলে একটা কাজ যুবক ছেলে সে ভালোটা হোক আর মন্দটা হোক সেটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারে। তাই একটা যুবককে ঠাকুরের চরণে এনে টেনে আনাটা খুবই জরুরি। কারণ একটা যুবকের মধ্যে যে প্রাণশক্তি আছে, সেই প্রাণশক্তিতে ভরপুর একজন যুবক, সে কিন্তু খুব তাড়াতাড়ি ঠাকুরকে সমাজে, তার পরিবারে, তার পরিবেশে সে কিন্তু ছড়িয়ে দিতে পারে। তাই একটা যুবককে ঠাকুরের পথে টেনে আনাটা এতটাই জরুরি। বর্তমানে যে যুব সমাজ আমরা যে দেখতে পাচ্ছি, তারা কিভাবে ধ্বংসের মুখে চলে গেছে। তারা ড্রাগ খাচ্ছে, মদ খাচ্ছে, ড্রাগ আসক্ত, মাদক আসক্ত হয়ে তাদের জীবন যৌবনকে ধ্বংস করে তারা সেই অন্ধ কুহেলিকার পথে তারা চলে যাচ্ছে। তারা জীবনের পথ খুঁজে পাচ্ছে না, শেষ পর্যন্ত তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এর খামতি কোথায়? কারণ তাদের জীবনে ঠাকুর নেই, তাদের জীবনে জীবন্ত আদর্শ নেই। তাই এই যুব সম্প্রদায় আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তাই এই যুব সমাজকে ঠাকুরের চরণে টেনে আনাটা এতটাই জরুরি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, অর্থবিত্ত যাই না থাকুক, যদি হও তুমি ইষ্টহারা, ওই দুর্যোধন রাবণের মতো সব অংশে তুমি যাবে মারা। অর্থবিত্ত, নাম, যশ, পিতৃ পরিচয়, খ্যাতি, জ্ঞান, গুণ কত কি আছে আমার এই ক্ষুদ্র জীবনে দেখা, এমন কত মানুষকে আমি হারিয়ে যেতে দেখেছি। এর খামতি হচ্ছে একটাই, তাদের জীবনে জীবন্ত আদর্শ নেই, তাদের জীবনে ঠাকুর অনুকূল চন্দ্রের মতো জীবন্ত আদর্শ নেই। তাই এই জীবনগুলো এরকমভাবে অন্ধকারে হারিয়ে যাচ্ছে। আমাদের যুব সমাজের প্রতীক যিনি পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা, তিনি এই যুব সমাজকে ঠাকুরের কাজে লাগিয়েছেন ডিপি ওয়ার্কসের মধ্য দিয়ে। যে যুব সমাজ একদিকে অন্ধকারে ডুবে যাচ্ছে, খবরের কাগজ খুললে যাদের সেই খারাপ খারাপ সংবাদগুলো আমরা পাচ্ছি, আর একদিকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে মাথায় নিয়ে এই যুব সমাজ আবার নতুন করে সৃষ্টির কাজে নেমে পড়েছে। তারা বাড়িতে বাড়িতে গিয়ে সেই হারিয়ে যাওয়া অন্ধকারে ডুবে যাওয়া মানুষগুলোকে আবার টেনে টেনে আবার নতুন করে সেই আলোর মুখে উৎসের পথে ফিরিয়ে আনছেন। একটা ডিপি ওয়ার্কসের ঘটনা বলি। আমি যেখানে থাকি আমার ওই এলাকার মায়েরা প্রত্যেক দিন বিকেল হলেই ডিপি ওয়ার্কসের কাজে যায়, তারা দুটো তিনটে বাড়ি প্রত্যেক দিন তারা যায় ঠাকুরের কথা বলতে। এমনি করে একদিন আমাদের এলাকার মায়েরা তারা একটি বাড়িতে গেছে, গিয়ে দেখছে সেই বাড়ির মাটি কেমন যেন মুহ্যমান হয়ে বসে আছে। সেই মায়েরা গিয়ে বলছে, দিদি কেমন আছেন? আমরা সবাই মিলে আজকে দল বেঁধে আপনার বাড়িতে আপনার সঙ্গে দেখা করতে এলাম, আপনি কেমন আছেন তাই জানতে এলাম। বলেই তার পাশে বসে সেই মাটিকে জিজ্ঞাসা করছেন, বলুন দিদি আপনি কেমন আছেন? এই যে কেমন আছেন কথাটা যখন বলেছে, সেই মাটি how how করে কেঁদে উঠেছে, সেই মাটি শুধু কাঁদছে। ওই মায়েরা জিজ্ঞাসা করছে, দিদি আপনার কি কোনো সমস্যা, আপনার কি কিছু হয়েছে, আপনি এমন করে কাঁদছেন কেন? সেই মাটি কিছু বলতে পারছে না, তিনি কিছু বলছেন না, শুধু অঝরে কেঁদে যাচ্ছেন। তো তখনই মায়েরা বুঝছে হয়তো কোনো এমন কোনো সমস্যা আছে, উনি হয়তো আমাদের কাছে বলতে পারছেন না। তখন মায়েরা ঠাকুরের কথা বলছেন যে দেখো ঠাকুরকে ধরে চললে কি হয়, ঠাকুরকে ধরলে এই সংসারের মধ্যে কত সমস্যা বাধা বিঘ্ন আমাদের জীবনে আসে, কিন্তু যখন ঠাকুর আমাদের সাথে থাকে তখন আমরা কিন্তু এটাকে অনায়াসে আমরা ওভারকাম করতে পারি। এমনি করে যখন সেই মাটাকে বোঝাচ্ছে তখন ঠাকুরের কথা শুনতে শুনতে তিনি শুনছেন ঠিকই, কিন্তু তিনি এতটাই মুহ্যমান হয়ে আছেন যেন কথাগুলো তার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, তিনি যেন অন্তরে নিতে পারছেন না, তিনি মাথায় নিতে পারছেন না কথাগুলো। কিন্তু সেই মায়েরা ঠাকুরের কথা ক্রমাগত বলে যাচ্ছে। বলতে বলতে তারা আচার্যদেবের একটা কথা বলেছিল, সেই একটা কথাই সেই মায়ের মাথায় ক্লিক করেছিল। সেই মায়েরাও ঠাকুরের কথা বলতে বলতে হঠাৎ বলে উঠেছে, জানেন আমাদের আচার্যদেব কি বলে জানেন? আমাদের আচার্যদেব বলেন, রাগ মনে পরাজয়, রাগ মনে পরাজয়। আপনি যদি রেগে গেলেন তাহলে আপনি কিন্তু হেরে গেলেন। এই একটা কথাতেই সেই মাটি আবার খুব জোরে কেঁদে উঠছে। তখন বলছে, দিদি কি হয়েছে একটু বলুন না, আমরা তো আপনার আপনজন। তখন বলছে, কি বলবো দিদি, কি বলবো আপনাকে, গতকাল বাড়িতে কি প্রচণ্ড অশান্তি, আমার স্বামী আমাকে প্রচণ্ডভাবে মেরেছে। শুধু মেরেছে নয়, এমন বিধ্বংসী মারধর হয়েছে তাদের বাড়িতে, মারতে মারতে কামড়ে দাঁত দিয়ে হাতের আঙুলটাকে পর্যন্ত কেটে নিয়েছে। সেই হাতটাকে কাপড় জড়িয়ে সেই মা কাঁদছে এমনভাবে, তাহলে কি বিধ্বংসী মারপিট হয়েছে। তখন সেই রাগে অভিমানে সেই মা বলছে, এ জীবন রেখে আমি কি করব, যার হাত ধরে আমি আমার বাবা মা পরিবার পরিজন সকলকে ছেড়ে যার হাত ধরে আমি এলাম এখানে সংসার করতে, সে যদি আজকের এমনভাবে আমাকে মারে, সে যদি আমাকে একটু সম্মান না দেয়, সে যদি আমাকে একটু ভালোবাসা না দেয়, তাহলে এ জীবনটা রেখে আমি কি করব, এ জীবন আমি রাখবো না, এ জীবনকে আমি শেষ করে দেব। সেই মা দোকানে গিয়ে দোকান থেকে বিষ কিনে এনেছে, সেই বিষ কিনে এনে সে এবার বিষ খেয়ে আত্মহত্যা করার পরিকল্পনা নিয়েছে। যখন বিষ খেতে যাচ্ছে তখন তার হঠাৎ মনের মধ্যে উদয় হয়েছে, আমার তো দুটো সন্তান, দুটো ছেলে সেই মায়ের, একটি ছেলে যে বড় ছেলে সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সে বাড়িতে আছে, খেলতে গেছে, আর ছোট ছেলেটি একটি একটি আত্মীয়র বাড়িতে বেড়াতে গেছে, সে বাড়িতে নেই। তখন মা বলছে, আমি তো বিষটা খেলে এক্ষুনি মরে যাব, তাহলে আমার সন্তান দুটোকে একবার দেখবো না? তার খুব ইচ্ছা যে আমি আমার দুটো সন্তানের মুখ একবার দেখে তারপরেই আমি বিষটা খেয়ে এ জীবন আমি ত্যাগ করব। তো ছেলে আসবে পরের দিন সকালে, তাই বিষটাকে তুলে রেখে বাড়িতে বসে বসে এমনভাবে কাঁদছিল। সেই সময় আমার এই গুরু মায়েরা তারা তার বাড়িতে পদার্পণ করেছেন। এরপরে তারা যখন ঠাকুরের কথা বলছে, এমনি করে ঠাকুরের কথা শুনতে শুনতে সেই মা বলছে, রাগ মানে যদি পরাজয় হয় তাহলে আমি পরাজিত হতে চাই না, আমি হেরে যেতে চাই না এ জীবন যুদ্ধে। আমার এই সন্তানগুলোকে আমি ভালো করে মানুষ করতে চাই, এই সন্তানগুলোকে আমি মানুষ করে দেখিয়ে দিতে চাই। যদি বাবা মায়ের মধ্যে একজন যদি জীবনে জীবন্ত আদর্শকে গ্রহণ করে, তারা যদি ঠিক পথে চলে, তাহলে পরিবারের বাকিটাকেও সে ঠিক করতে পারে। এটা আমি প্রমাণ করে দেবো, এটা আমি দেখিয়ে দেবো। সেই মা পরের দিন থেকে ইষ্টভীতি করা শুরু করলেন। সেই মা আমাদের ওই মায়েদের সঙ্গে প্রত্যেক দিন মাতৃ সম্মেলন করে। সেই মা এখন মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বলে বাঁচার কথা, জীবনের কথা, তার নিজের জীবনের কথা বলে। আমি হারিয়ে যেতাম, আমি এতদিন আমি মরে যেতাম, শুধু এই ঠাকুর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব তিনি যদি দয়া করে এই মায়েদেরকে আমার বাড়িতে না পাঠাতেন, তাহলে আজকে আপনারা আমাকে দেখতে পেতেন না। আপনারা ঠাকুরকে ধরুন, পরম পূজ্যপাদ আচার্যদেবের নির্দেশ মেনে চলুন, দেখবেন এই জীবনটা কত সুন্দর হয়, এই জীবনটা কত কত মধুর হয়। এমনি করে আমরা আবার এমনি করে আমরা কিন্তু এই পৃথিবীটাকে আবার সেই ফলে ফুলে পল্লবিত করে আবার সুন্দর করে তুলতে পারি। আজকের আমরা যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি তার কথা বলে শেষ করা যায় না। প্রেমময় আমার ঠাকুর পরম দয়াল, তিনি তার দয়ার কথা অন্ত নেই। ঠাকুরের জীবনের কথা কি কত কত আছে, কত বলবো, একটা কথা বলি। শ্রী শ্রী ঠাকুর তখন আছেন, ঠাকুর তখন আছেন পাবনা হিমায়তপুরে। ঠাকুরের একজন ভক্ত খোকনদা, সেই খোকনদা তিনি হঠাৎ ছুটতে ছুটতে যাচ্ছেন, তার মামা হচ্ছেন ডাক্তার গোকুলদা। সেই গোকুলদা তিনি তখনকার দিনের একজন বিখ্যাত চিকিৎসক। সেই বিখ্যাত চিকিৎসক তিনি তখন ওই গ্রামে যে সমস্ত মহামারী হতো তার জন্য কলেরা মহামারীতে গ্রামের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে তিনি ছুটে চলেছেন চিকিৎসার জন্য, খুব ব্যস্ত মানুষ। তো সেই ঠাকুর ওই খোকনদার বাড়িতে এসে উপস্থিত হয়েছেন। তিনি ছুটতে ছুটতে যাচ্ছেন, একবার মামার সাথে ঠাকুরের আলাপ করিয়ে দেবেন। সেই তখনকার সেই যে কার্টন গাড়ি ছিল, সেই কার্টন গাড়িতে গোকুলদা উঠেছেন, রুগী দেখতে যাবেন। এমন সময় পেছন থেকে ডাক, মামা মামা করে ডাকছেন। কে ডাকে? তিনি তখন দেখছেন ভাগ্নে খোকন ওই দিক থেকে ছুটে ছুটে আসছে। আরে খোকন, কি ব্যাপার, কি হয়েছে, তোমার বাড়িতে কি কেউ অসুস্থ আছে? তখন বলছে, না মামা, আমার বাড়িতে কেউ অসুস্থ নেই, আমার বাড়িতে আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এসেছেন। আমার খুব ইচ্ছা তুমি একবার তাকে দর্শন করো, তুমি একবার তার সাথে সাক্ষাৎ করো। আরে না না, আমার এখন সময় নেই। কত রুগী পড়ে আছে, তাদের কাছে আমার পৌঁছাতে হবে। না মামা, তোমার এই ভাগ্নের অনুরোধ, তুমি একবার ঠাকুরের সাথে সাক্ষাৎ করো। এমনি করে যখন ভাগ্নে বারবার অনুরোধ করছেন, তখন গোকুলদা এলেন। এসে দেখছেন, তিনি ভাবছেন যে কোন গুরু তো কি জানি, তিনি আবার একটু নাস্তিক প্রকৃতির ছিলেন, তিনি গুরু টুরু ঈশ্বর টিশ্বর অত মানেন না। তিনি যখন এসছেন, এসে দেখছেন ঠাকুর একটি আসনের উপরে বসে আছেন। তো যখনই গোকুলদা প্রবেশ করছেন, শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন, আইসেন গোকুলদা, আপনি আইসেন, আসেন আসেন বসেন। এমনভাবে ঠাকুর তাকে ডাকছেন। গোকুলদা বলছেন, আমার যেন মনে হচ্ছে যেন তিনি আমার কত আপন থেকে আপনার, তিনি যেন কতদিন ধরে তিনি আমাকে চেনেন। তখন তিনি তাকে ঠাকুরকে বলছে যে ঠাকুরকে প্রথম দর্শনেই আমার মনে হচ্ছে তিনি যেন আমার পরম আপন। এমনি করে গোকুলদা ওখানে বসেছেন, ঠাকুর কথোপকথন করছেন অন্যদের সাথে। কিছুক্ষণ পরে ঠাকুর বলছেন, চলেন গোকুলদা একটু নিয়ে আসি, মানে পাবনাই ভাষায় ঠাকুর বলছেন স্নান করে আসি। এই বলে গোকুলদাকে সাথে নিয়ে ঠাকুর চলেছেন পদ্মায় স্নান করতে। গোকুলদা সেই ডাক্তারি ঘোড়া ব্যাগটা ওখানে খোকনদার বাড়িতে রেখে তিনি যাচ্ছেন ওই ঠাকুরের সঙ্গে স্নান করতে। এবার ওই পদ্মার পাড়ে গিয়ে শ্রী শ্রী ঠাকুর সমগ্র শরীরে তেল মাখছেন। মাখতে মাখতে হঠাৎ তিনি হাতে তেল নিয়ে গোকুলদার শরীরে মাখিয়ে দিচ্ছেন। তখন গোকুলদা বলছেন, এ কি ঠাকুর, আপনি এ কি করছেন? আমার যে মহাপাপ হবে, আপনি যে ব্রাহ্মণ, আপনি আপনি আমাকে সেবা দিচ্ছেন ঠাকুর, এতে যে আমার মহাপাপ হবে। তখন ঠাকুর বলছেন, তাহলে ব্রাহ্মণ দক্ষিণা দিয়ে দেবেন ক্ষণে। ঠাকুর বলছেন, তাহলে ব্রাহ্মণ দক্ষিণা দিয়ে দেবেন ক্ষণে। তখন গোকুলদা বলছে, আমি আবার কোথা থেকে দক্ষিণা দেবো? এই যে কথায় কথায় আবার সেই দক্ষিণার কথা বললো, ঠাকুরের মতলবটা কি বুঝতে পারছি না। ডাক্তারি করে ফিরছি, ব্যাগ ভর্তি টাকা আছে, মনে হয় ঠাকুর বোধহয় সমস্ত টাকা পয়সা আমার কাছ থেকে দক্ষিণা হিসাবে নিয়ে নেবে, মনে মনে ভাবছে। তো তারপরে কিছুক্ষণ পরে শ্রী শ্রী ঠাকুর তখন গোকুলদার হাতটা ধরে আস্তে আস্তে পদ্মায় নামালেন, চলেন গোকুলদা একটু নিয়ে আসি। এবার পদ্মার জলে যখন স্নান করছেন, এবার দুজনে ডুব দিচ্ছেন। ডুব দেওয়ার পরে উঠে এইবার শ্রী শ্রী ঠাকুর তিনি দুবাহু বিস্তার করে গোকুলদাকে বলছেন, গোকুলদা কই আপনি যে দক্ষিণা দেবেন বলেছিলেন, দক্ষিণাটা দেবেন না? দেন আমার দক্ষিণা দেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি দুবাহু বিস্তার করেছেন, যিনি স্বয়ং জগৎ স্রষ্টা জগদীশ্বর, তিনি দুবাহু বিস্তার করে ভিক্ষা চাইছেন গোকুলদার কাছে। গোকুলদা বলছে, ঠাকুর এখন আমি এখন আমি ভিক্ষা কোথা থেকে দেবো ঠাকুর, এখন তো আমার কাছে কিছু নেই, আমি তো গলা সমান জলে দাঁড়িয়ে আছি। না গোকুলদা, আপনার কাছে অনেক কিছু আছে দেওয়ার জন্য, আপনি চাইলে আপনি আমাকে অনেক কিছু দিতে পারেন, আপনি আমাকে দেন, আপনি যে আমাকে কথা দিয়েছেন আপনি আমাকে দক্ষিণা দেন। গোকুলদা তখন ঠকঠক করে কাঁপছেন, ঠাকুর যখন এমনভাবে ভিক্ষা চাইছেন আমি কি দেব ঠাকুর, এই জলের মাঝখানে আমার কাছে তো কিছু নেই। না, আপনার কাছে অনেক কিছু আছে গোকুলদা, আমি জানি আপনি লুকিয়ে রেখেছেন গোকুলদা, আপনি দেবেন না, এই বাবুনের ছাওয়ালকে আপনি ভিক্ষা দেবেন না। গোকুলদা তখন হাত জোড় করে ঠকঠক করে কাঁপতে কাঁপতে বলছে, ঠাকুর আমি কি দেবো, আমি কি দেব আপনি বলে দেন, এখানে দাঁড়িয়ে আপনাকে কি দিতে পারি? তখন ঠাকুর বলছেন, কেন গোকুলদা, আপনার মধ্যে যে ওই যে পুত্র শোকখানা আছে না, ওই যে দশ বছর ধরে আপনি যে পুত্র শোকখানা বুকের মাঝে নিয়ে যে বয়ে বেড়াচ্ছেন, সেই দশ বছর আগে আপনার সন্তান যে কুষ্ঠরোগে মারা গেছিল, সেই দিন থেকে সেই যে সন্তান হারার যন্ত্রণাটা আপনি যে বুকের মধ্যে বেড়া নিয়ে বেড়াচ্ছেন, সেই পুত্র শোকটা আপনি আমাকে ভিক্ষা দেন গোকুলদা। এমনি করে যখন এরকমভাবে ঠাকুর ভিক্ষা চেয়েছেন, তখন সেই গোকুলদা আর নিজেকে ঠিক রাখতে পারছেন না, বলছেন ঠাকুর ঠাকুর আপনি এত দয়াল, আপনি এত দয়াময় ঠাকুর, আপনি এমনভাবে আপনি কি করে জানলেন ঠাকুর যে এই দশটা বছর আমি ঘুমাতে পারি না ঠাকুর। আমি প্রত্যেক দিন রাত্রিরে যখন ঘুমাতে যাই তখন আমার ভিতরে বুকের ভেতরটা শুধু how how করে কেঁদে ওঠে আমার সেই সন্তানের জন্য। আমি আমার সেই সন্তানকে ভুলতে পারি না ঠাকুর, আপনি আমার এই পুত্র শোক নেবেন ঠাকুর। তখন ঠাকুর বলছেন, এই জন্যই তো কই গোকুলদা, আপনি আমার এই আপনার ওই পুত্র শোকটা আপনাকে আমাকে ভিক্ষা দেন। এই হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। গোকুলদা তখন ঠাকুরের পা দুটো জড়িয়ে ধরেছেন, ঠাকুর আমি আপনা ছাড়া আর হব না ঠাকুর, আপনি আমার, আপনি আমার, আমি আপনার, আজ থেকে আপনি আপনার হয়ে গেলাম। আসুন এমনি করে আমরা প্রতি প্রত্যেকে আমরা ঠাকুরের হয়ে যাই। ঠাকুরের যখন আমরা হতে পারবো তখন দেখবেন এই জীবনটা কত সুন্দর, এই পৃথিবীর রং রূপ আলো কত ভালো লাগে, এই পৃথিবীটাকে কেমনভাবে উপভোগ করা যায়। সংসারের প্রতিটা কর্মকে যদি আমি ঠাকুরের মনে করি তখন দেখবেন প্রত্যেকটা কর্মকেই উপভোগ করা যায়। আমি এইটাই তার কাছে বলতে হয় যে তুমি ছাড়া আমি কিছু নই ঠাকুর, তোমাকে ছাড়া আমি আর কিছু বুঝি না। আমার পরিবারের জন্য যা করি, আমার সংসারের জন্য যা করি, আমার সন্তানদের জন্য যা করি, সেটাও আমি তোমাকে খুশি করার জন্য করি, কারণ তুমিই আমাকে সংসার দিয়েছো, তুমি স্ত্রী দিয়েছো, তুমি পুত্র দিয়েছো, তুমিই সব দিয়েছো। তাই ওদের জন্য আমি যেটা করি ঠাকুর, সেটাও আমি তোমাকেই খুশি করার জন্য করি, তোমাকে প্রীত করার জন্য করি, তোমাকে তৃপ্ত করার জন্য করি। আসুন এমনি করে আমরা সবাই মিলে একসাথে ঠাকুরের হয়ে উঠি, আর এই পৃথিবীটাকে আমরা সবাই মিলে ঠাকুরময় করে তুলি। সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকেন, এই বলে আজকের এখানে রাখলাম। আর সবশেষে এটাই বলি যে তুমি যাহা তুমি যাহা দিয়াছ তাহা মোর ভালো, আমি যাহা চাই ভুল, আধারের পথে পাশে রাখিয়াছ ভালো, আলো অসীমের পাশে কুল। এই বলে আজকের এখানে আমার বক্তব্য রাখলাম। জয়গুরু।